কথাটি কেন বললাম, এর সঙ্গে জড়িয়ে আছে 2025 থেকে 2030 সাল পর্যন্ত আপনাদের জীবনে এরকমই ঘটনা ঘটতে চলেছে। যাদের হরস্কোপে যদি 5 7 9 5 7 9 11 লগ্ন অত্যন্ত দুর্বল থাকে, অধিপতিগুলো অত্যন্ত দুর্বল থাকে, তার সাথে হাতে কেতুর স্থান অত্যন্ত দুর্বল থাকে, হাতে শুক্র বৃহস্পতির স্থান অত্যন্ত দুর্বল থাকে, তারা কিন্তু অবশ্যই এই যে টাইমটা বললাম, যে ট্রান্সফারটা বললাম, রাহুর ট্রান্সফারটা ঘটবে এই 2025 থেকে 2030, তারা কিন্তু এইরকম ঘটনার শিকার হতে চলেছেন। তাই রূপধারী ব্যক্তিবর্গের থেকে বাঁচার জন্য অবশ্যই আপনাকে এখন থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। এটা শুধুমাত্র আমি বললাম একটি প্রেমপ্রীতি সংক্রান্ত বিষয় নিয়ে, এটা কিন্তু অন্য ক্ষেত্রেও ঘটবে। সেটা হতে পারে টাকা সংক্রান্ত বিষয় নিয়ে, সেটা হতে পারে পৈতৃক সম্পত্তি নিয়ে, সেটা হতে পারে সাংসারিক জীবন নিয়ে, সেটা হতে পারে কর্মজীবন নিয়ে। যে কোনো দিক থেকে যে কোনো বিষয় হেতু আপনি হতে চলেছেন পিঠে ছোড়া মারার সাক্ষী। ছোড়া আপনার মারতে পারে, তাই আপনি তার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। যদি আপনার হরস্কোপে এইরকম কোন থাকে কম্বিনেশন, তাহলে অবশ্যই রূপধারী ব্যক্তিবর্গ থেকে সাবধান থাকুন এখন থেকে। আপনি আপনার ব্যক্তিগত হরস্কোপটি পারলে কাউকে দিয়ে বিচার করিয়ে নেন যে 2025 থেকে 2030 এইরকম ঘটনার কি শিকার আপনি হবেন কি হবেন না। কারণ এটি আমি ইন জেনারেল আলোকপাত করছি, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। যদি আপনারা ব্যক্তিগত যে কোনো বিষয়ের, দেখুন এই ঘটনাটা শুধুমাত্র যে লাভারদের মধ্যে হবে তা কিন্তু নয়, একটা প্রাপ্তবয়স্কের মধ্যেও হবে, যে কোনো বয়সের মধ্যে এর ঘটনা ঘটতে পারে, আপনার বিবাহিত জীবন ঘটতে পারে, আপনার সাংসারিক জীবনে ঘটতে পারে, আপনার কর্মজীবনে ঘটতে পারে। তাই ব্যক্তিগত জন্মকুণ্ডলী পাম অবশ্যই এখন থেকে ইমিডিয়েটলি তার সঠিক সলিউশন, সঠিক সাবধানতা নেওয়ার জন্য আপনাকে অবশ্যই কনসালটেন্সি নেওয়া প্রয়োজন। যদি মনে করেন তাহলে আমার সাথে কনসালটেন্সি নিতে পারেন। আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার কলকাতার শোভাবাজার চেম্বারে, প্রতি রবিবার বালি হাওড়ার চেম্বারে, প্রতি দিন আমাকে অনলাইন বাই ফোন কনসালটেন্সি পাবেন, এছাড়া নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বারে। অবশ্যই আপনাকে আমি 100%, 200% কনফার্ম সঠিক দিশা, সঠিক পথ আপনাকে আমি দেখাবোই দেখাবো, এতটা গ্যারান্টি আমি দিলাম। আপনার ভাগ্য উন্নতির পথে সহায়ক হব আমি পথপ্রদর্শক হয়ে, আপনাকে সঠিক পথ দেখিয়ে সেই মাধ্যম দিয়ে আপনাকে ভালো রাখার চেষ্টা করব। সুতরাং এটি আপনাকে ভয় দেখানোর জন্য নয়, বাস্তবটা এইরকম ঘটনা হতে চলেছে 2025 থেকে 2030। কিন্তু সব মীন রাশির কি হবে না, সব মীন রাশির হবে না, যাদের এইরকম কমিশন আছে তাদেরই হবে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত যে কোনো বিষয়ের জন্য অবশ্যই কনসালটেন্সি নেওয়া প্রয়োজন রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।